হাতিটার কাছে যাওয়ার আগেই মাউথকে বলছিলাম যে আপনি ওকে খোঁচাবেন না এবং জোর করবেন না, আমি আমার মতো করে আদর করব। তারপরেও মাউথ ব্যাটা আমার কথা শুনে নেয়, হাতিটাকে খোঁচালোই মাথার উপরে হালকা করে। এরপর পাখির সাইডটাতে আসলাম। এখানে স্পষ্টভাবে লেখা আছে পাখিকে যেন খাবার দেওয়া না হয়। বাঙালিরা এমন এক জাতি যেটা কিনা তারা কথা তো শুনবেই না এবং কোনো নিয়ম কানুন কোনো কিছুই মানবে না। তারপরে হচ্ছে পাখিগুলোকে এখানে এসে দেখি এই যে কেক বিস্কিট দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে জানো? জাস্ট হচ্ছে ছবি তোলার জন্য বা পারফেক্ট একটা শট নেওয়ার জন্য, জাস্ট এটার জন্য আর কিছু না। আর এদিকে হচ্ছে এই পাখিটা বেচারা হয়তো খাবার পছন্দ হচ্ছে না, ঘুরে ঘুরে খাচ্ছে সে। এই জিনিসটা আমার কাছে দেখে একটু খারাপই লেগেছিল, কারণ আমগুলো থেকে একদম মাছি বনবন করছিল, তো ওটাতে আসলে হয়তো বা তার খাবারটা পছন্দ হচ্ছিল না। এলিগেটরকে দেখতে এসে আমার আরেকটা জিনিস কানে আসলো, সেটা হচ্ছে ওকে পাথর মারা হচ্ছিল। পাথর মারার শটটা আমি নিতে পারিনি because of সে কেন নড়ছে না। পেছন থেকে আমার বিএফএফ নিষেধ করছিল যে আপনারা পাথর ছুঁড়ে মারবেন না, কিন্তু কে শুনে কার কথা, ওরা পাথর মেরে দেখবে এলিগেটরটা আসলে বাস্তব কিনা, কেন সে হা করে বসে আছে। পার্কের ভেতরে এন্ট্রিতে ঢুকে একটা মজার কাহিনী দেখতে পেলাম। এখানে স্পষ্টভাবে লেখা আছে ময়লা ফেলুন, কিন্তু পাবলিক কে শুনে কার কথা, একদম মেইন এন্ট্রি গেটের মধ্যে হচ্ছে চিপস খেয়ে চিপসের প্যাকেট ফেলে চলে গেছে। Anyway, hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. চলে আসলাম আজকের আমার এই ভ্লগে দেখাবো ঈদের ছুটিতে আমরা কোথায় ঘুরতে গেলাম। বিশেষ করে বাচ্চাদের জন্য একটা পারফেক্ট ঘোরার জায়গা, প্লাস হচ্ছে লং টাইম ডে ট্যুর হয়ে গেল অ্যান্ড কোথায় কোথায় খেলাম সব কিছু থাকবে আজকের আমার এই ভ্লগ। সকাল 9:30 বাজে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আর টমি মিয়া হচ্ছে আমাদেরকে গুড মর্নিং জানানোর জন্য চলে আসছে। বেচারা আমাদের সাথে সাথে যাওয়ার জন্য ট্রাই করছিল, বাট ওকে তো নিয়ে যাওয়া পসিবল না। এরপর আমার ছোট বোনকে খুব বিরক্ত করছিল সে আমার ছোট বোনকে খুবই পছন্দ করে। এনিওয়ে আমরা উঠে পড়লাম গাড়িতে। সো আজকে আমরা যাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্ক গাজীপুরে, কারণ এটা আমার গত ঈদে যাওয়ার কথা ছিল, I mean গত রোজার ঈদে, বাট এনিহাউ ওটা ক্যান্সেল হয়েছিল। তাই এবারের ঈদের ছুটিটা মিস করা যাবে না। আমি সেই রোজার ঈদ থেকেই ঠিক করে রেখেছিলাম আমার বাচ্চাকে নিয়ে আমরা চলে যাব এবার ঢাকার বাইরে একদিনের জন্য। সাফারি পার্কে যাওয়ার জন্য সকাল সকাল স্টার্ট করাটাই বেটার, কারণ ওখানে গেলে দেখা যাবে বিকেলের দিকে অনেক অনেক মানুষ থাকে। তাই আমরা ঠিক করলাম সকালের দিকে চলে গেলে আমরা 2টা 3টার দিকে ব্যাক করব, কারণ সারাদিন যেহেতু ওখানে ঘোরা হবে। আর সাফারি পার্কটা বিশাল বড় একটা এরিয়া। গাজীপুরের কাছাকাছি যেতেই শুরু হলো তুমুল বৃষ্টি, আর তখন আমার টেনশন হচ্ছিল টমি মিয়ার জন্য, কারণ সে তো বৃষ্টিতে ভিজবে। আর আমি আসার সময় দারোয়ান আঙ্কেলকে বলেই গিয়েছিলাম যে বেশি বৃষ্টি পড়লে টমি মিয়াকে যেন একটু গেটের ভেতরে রাখা হয়। ঢাকা থেকে আমরা খুব তাড়াতাড়ি সাফারি পার্কের কাছাকাছি চলে আসছি 2 ঘন্টার মধ্যে, কারণ ঈদের ছুটিতে রাস্তা একদমই ফাঁকা ছিল, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্ক এটা সপ্তাহে 6 দিন ওপেন থাকে, আর সকাল 10টা থেকে 5টা পর্যন্ত সময়সীমা ওনারা করে দিয়েছে। ঢাকা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্কের দূরত্ব হচ্ছে 50 কিলোমিটারের মতো। এই মুহূর্তে আছি বাঘের বাজার, তো এখান থেকে সাফারি পার্কের দিকে চলে যাব। আর এটা হচ্ছে ঢাকা মহাসড়ক যেই ময়মনসিংহ রোডটা আছে সেখান থেকে হচ্ছে বাঘের বাজার, বাঘের বাজার থেকে 3 কিলোমিটার দূরে পশ্চিমে অবস্থিত হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্ক, গাজীপুর। সাফারি পার্কে ঢোকার জন্য আমাদের পার পার্সন এন্ট্রি ফি নিয়েছে 50 টাকা করে। সো 50 টাকা করে মানে চারজনের জন্য 200 টাকা লেগেছে। ফাইনালি আমরা এখন সাফারি পার্কের ভেতরে ঢুকলাম। সাফারি পার্কের এন্ট্রি গেট দিয়ে ঢোকার সাথে সাথে মনটা অনেক ভালো হয়ে যাবে, কারণ বিশাল আকারের জায়গা জুড়ে হচ্ছে এই সাফারি পার্ক। চারিদিকে হচ্ছে গাছপালায় ভরা আর সুন্দরভাবে সাজানো হয়েছে। সবার আগে আমার চোখে পড়েছে এই জিনিসটা, হাতির গায়ে লেখা আছে ময়লা ফেলুন, মানে ময়লা সব নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য এই হাতিটাকে ব্যবহার করার জন্য বলা হয়েছে। সাফারি পার্কে ঢোকার সাথে সাথে আমার যে ফিলটা হলো, আমি 2010-এর দিকে থাইল্যান্ড গিয়েছিলাম আর ওখানে হচ্ছে সাফারি ওয়ার্ল্ড পার্কে গিয়েছিলাম, ঠিক দেখতে এইরকমটাই আমার কাছে মনে হয়েছে। এন্ট্রি গেট দিয়ে ঢোকার পর কিছু দূর হেঁটে গেলেই হচ্ছে সাফারি কোর ওয়ার্ল্ড দেখা যাবে। এখানে ডিটেলস দেওয়া আছে। আর এখানে ওঠার জন্য আমাদের পার পার্সন হচ্ছে 150 টাকা করে নেওয়া হয়েছে। টিকিট কাউন্টার হচ্ছে সামনের দিকে। আমরা সবাই এখন লাইন ধরে দাঁড়িয়ে আছি, কারণ সকাল সকাল তাই মানুষ কম দেখে আমরা তাড়াতাড়ি লাইন মেনটেন করে ঢুকতে পারবো। আর এটা হচ্ছে বাসে করে আমাদেরকে ভেতরে কি কি আছে সব দেখানো হবে। তো এটা শর্ট নিতে গিয়ে দেখলাম এই যে এখানে ময়লা ফেলে রেখেছে। এটা দেখে আমার কাছে খুবই দৃষ্টিকটু লাগলো, কারণ এত সুন্দর জায়গার মধ্যে সব জায়গা পরিষ্কার আর এই জায়গায় ময়লা ফেলা হলো, কিন্তু এন্ট্রি গেটে অলরেডি হাতির গায়ে লেখাই আছে বড় বড় করে আমাকে ব্যবহার করুন, মানে ময়লা ফেলার জন্য। কিন্তু বাঙালি জাতি বলে কথা, আসলে সবাই এরকম না, বাট তারপরে কিছু কিছু মানুষ এমন উদ্ভট টাইপের কিছু কাজ করে যেগুলো চোখে পড়ে এবং দেখতে খুবই খারাপ লাগে। এনিওয়ে, আমরা বাসে উঠে গেলাম। বাসে করে হচ্ছে আমাদের কোর সাফারি পার্কের ভেতরে ঘোরানো হবে। সাফারি পার্কটি 3690 একর জুড়ে গড়ে তোলা হয়েছে, মানে বিশাল বড় জায়গা। আর এখানে বাসে করে চড়াটাই বেটার, কারণ হেঁটে তো কখনোই পসিবল না। আশেপাশে দুই দিকেই হচ্ছে বাঘ সিংহ দেখা যাবে। আর এরকম এন্ট্রিতেই হচ্ছে যাওয়ার সাথে সাথে জেব্রা দেখতে পেলাম। এত সুন্দর ওদের গায়ের কালার, মানে দেখে যে কি ভালো লাগছিল। জেব্রাগুলোকে দেখে মনে হলো বেশ হেলদি এবং তারা এখানে খুব মনের সুখে ঘুরে বেড়াতে পারে। বিশাল জায়গা জুড়ে যেহেতু এই সাফারি পার্ক, আমার কাছে মনে হয়েছে তারা ভালোই আছে এখানে। ভেতরের রাস্তাগুলো উঁচু নিচু এবং ভাঙ্গা হওয়াতে বাসের মধ্যে দোল খাচ্ছিলাম আমরা। তো যাই হোক, আমি যখন দেশের বাইরে গিয়েছিলাম, দুইটা দেশে ট্যুর দিয়েছিলাম, সেখানে সিঙ্গাপুর এবং হচ্ছে থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ড পার্কে গিয়েছিলাম। এখানে মূলত বাগি কার এবং বাসেও চড়া হয়েছিল, বাট বাগি কারে করেই মূলত সিঙ্গাপুরের যে সাফারি ওয়ার্ল্ড পার্ক আছে সেখানে ভিজিট করা হয়েছিল আমার। তো তারপরে বলবো নিজের দেশ বলে কথা, নিজের দেশে এত সুন্দর একটা সাফারি পার্ক গড়ে তুলেছে, এটা তো আমার কাছে মাইন্ড ব্লোয়িং একটা ব্যাপার। আমার ছেলে জিরাফকে দেখে বলল যে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে কেন মাম্মা? তো আমি বললাম যে জিরাফ এভাবে দাঁড়িয়ে থাকে বাবা। তো আশেপাশে সবাই চিৎকার চেঁচামেচি করছিল। আসলে এদেরকে দেখে চিৎকার চেঁচামেচি করাটা ঠিক না, কারণ ওরা তো একদমই সাইলেন্ট প্লেসগুলোতে থাকতে পছন্দ করে আর ক্রাউড জিনিসটা ওরা একদমই পছন্দ করে না। আমি ভয় পাচ্ছিলাম কোনো জায়গা থেকে মাঙ্কি এসে কোনো অ্যাটাক করে কিনা, সেটাই সবচেয়ে বেশি ভয়ের ব্যাপার ছিল আমার কাছে। এরপরের পার্টটা হচ্ছে ডিয়ার সাফারি। আর প্রতিটা জিনিস কিন্তু ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে এখানে বিশাল বড় গেট দিয়ে হচ্ছে লক করে দেওয়া হয়। ফার্স্টে এন্ট্রিতে ঢুকেই হচ্ছে দেখা যাবে জেব্রা, তারপর জিরাফ, তারপর বাইসন, এরপরে হচ্ছে ডিয়ার সাফারি। এখন আমরা দেখতে যাচ্ছি হরিণ। তো এখানে দেখলাম অনেক বড় বড় হরিণগুলোকে দেখা যাচ্ছে, আর প্রতিটা জায়গায় 3 মিনিট করে দাঁড়ানো হয়। এরপরেই হচ্ছে এই জিনিসটাকে দেখতে পেলাম, এটার নাম আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, বাট দেখতে খুবই সুন্দর। তার কালার কম্বিনেশন দেখে আমি তো ফিদা হয়ে গেছি। এত সুন্দর জিনিস, এত সুন্দর গায়ের কালার, মানে পৃথিবীতে কত সুন্দর সুন্দর যে প্রাণী আছে, এদেরকে দেখলে আসলে যারা রিয়েল অ্যানিম্যাল লাভার আছো তাদেরকে দেখলে কিন্তু পুরো নেগেটিভ একটা যে এনার্জি থাকে সেটা টোটালি গায়েব হয়ে যায়, এত ফ্রেশ লাগে। ওদেরকে দেখার পর আমার এটাই ফিল হচ্ছিল পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং সুখী প্রাণী হচ্ছে এরা, নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, এটাই তো জীবন। যাই হোক, তোমরা যদি এই প্রাণীটির নাম জেনে থাকো অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে। আমাদের বাসটা হচ্ছে এখন সামনের দিকে এগুচ্ছে, সামনে হচ্ছে ডিয়ার দেখতে পাবো। এরপরই হচ্ছে ড্রাইভার হঠাৎ করে চিৎকার দিয়ে বলছিল যে আপনারা সবাই গ্লাস লাগিয়ে ফেলেন। আর বাসের মধ্যে সবাই হই হুল্লোড় করা শুরু করলো, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। এরপর একটু সামনে গিয়ে দেখি সিংহ, সিংহগুলো যে কি সুন্দর, আমি আসলে কি বলবো, ওদেরকে দেখে আমার মায়াও হচ্ছিল, বাট দেখতে এত সুন্দর। ওরা দুটো সিংহ আর একটা সিংহে বসেছিল। সিংহটা আমাদেরকে দেখে এমন একটা লুক দিয়েছিল, সেটা তো তোমরা ভিডিওতে দেখেছোই। বাট যাই হোক, ওরা ভালো থাকুক সেটাই হচ্ছে প্রে করি। 15 মিনিটের মধ্যে আমাদের কোর সাফারি পার্ক ঘোরা শেষ হয়ে গেল। এরপর আমরা চলে গেলাম অ্যাকোরিয়াম প্লাস হচ্ছে পাখিশালা দেখার জন্য। এখানে পার পার্সন 100 টাকা করে নিয়েছে। টিকিট নিয়ে আমরা পাখিশালার মধ্যে যাচ্ছি। আর এখানে ডোরের মধ্যে হচ্ছে কার্টেনের মতো করে দেওয়া হয়েছে, শেকল দিয়ে হচ্ছে ভারী কার্টেন বানানো হয়েছে যেন পাখি এখান থেকে বের হয়ে যেতে না পারে। ঢুকেই হচ্ছে মেকাও পাখি দেখতে পেলাম। আমি যখন সিঙ্গাপুরে সাফারি ওয়ার্ল্ড পার্কে গিয়েছিলাম সেখানে অনেক সুন্দর সুন্দর এইরকম পাখি তারা রেখেছিল, বাট ওটা ছিল ওপেন। বাট এখানে হচ্ছে পুরাটাই নেটের জালের মধ্যে বন্দি করা, এক টাইপের বন্দি করা বলতে গেলে। আর এখানে বিভিন্ন ধরনের মেকাও পাখি আছে বিশাল আকারে। ওদের গায়ের কালারগুলো একটার থেকে একটা কি যে সুন্দর কালার কম্বিনেশন। আর এইরকম কালারগুলো কিন্তু আমরা নিজেদের হেয়ারে কালার করে থাকি। তো যাই হোক, প্রকৃতির সৌন্দর্য আসল সৌন্দর্য। মেকাও পাখিগুলো দেখে এরপর আমরা আর একটু ভেতরে গেলাম। আর এখানে কাকাতুয়া, বাজিগার হতে শুরু করে বিভিন্ন ধরনের পাখি আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর পাখি। বাট যাই বলো না কেন, আমার এই জিনিসটা খুবই বাজে লেগেছে, যেটা কিনা মানুষ ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য ওদেরকে চিপস, কেক, বিস্কিট দিচ্ছে, যেগুলো ওদের জন্য হার্মফুল হতে পারে। দেয়ালের মধ্যে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে পাখিকে কোনো খাবার দেবেন না আপনারা, কিন্তু তারপর এরা বিভিন্ন ধরনের চিপস জাতীয় খাবারগুলো দিচ্ছে। আমার কাছে মনে হলো যে পাখিদের জন্য এটা খুবই হার্মফুল একটা খাবার। আর এই পাখিগুলো খাবার দেখে একদম মানুষের কাছে চলে আসছিল। এখান থেকে কাকাতুয়া পাখিটা খুবই খুবই সুন্দর ছিল। আমার খুব কাকাতুয়া পাখি পালার ইচ্ছা ছিল, বাট আমার কাছে ওই জিনিসটাই ভালো লাগে না যে বন্দি করে রেখে এদেরকে পালবো, এই জিনিসটা আমার কাছে একদমই বাজে লাগে। That's why আমি কখনো পাখি পালিনি। সাফারি পার্কে এসে বিভিন্ন ধরনের পাখি দেখতে পেলাম। আর এই পাখিটা এত সুন্দর কালার, কি বলবো, মানে খুবই সুন্দর একটা কালার। কাকাতুয়ার কালারটা তো জোস ছিল। আর ওই পাখিটা কি পাখি আমি জানি না, তোমরা এই পাখিটার নাম জানলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আমারও জানা দরকার। পাখিশালা দেখা শেষ করে আমরা এখন চলে যাব শিশু পার্কের দিকে। তো শিশু পার্কে যাওয়ার সময় ওখানে একটা ঝুলন্ত ব্রিজও আছে। ঝুলন্ত ব্রিজে যাবো কিনা আমি ঠিক এখনো বলতে পারছি না, কারণ আমরা পাহাড়ি এলাকার মানুষ, ঝুলন্ত ব্রিজ দেখে অভ্যস্ত, তাই আমি ওটাতে এত ইন্টারেস্টেড না। এরপর চলে যাব হচ্ছে জলহস্তি দেখার জন্য। একদমই সবই কাছাকাছি, কিন্তু হেঁটে হেঁটে দেখতে হবে এখানে। কিছু দূর যাওয়ার পরে হচ্ছে জলহস্তিকে দেখতে পেলাম। সে হচ্ছে এরকম ঘোলা পানির মধ্যে মাথা চুবিয়ে বসে আছে, শুধু দুটা চোখ দেখা যাচ্ছে ওকে। তো দেখে খুব ভালো লাগলো ওর এই জিনিসটা। আর আমার বিএফএফ আমাকে বলছিল কাছে গেলে তোমাকে একদম খেয়ে ফেলবে। আমাকে বললো যে সবচেয়ে বেশি নাকি মানুষ মারা যায় হচ্ছে জলহস্তির অ্যাটাকিংয়ে। সো যাই হোক, ওকে দেখলাম কাছ থেকে, ভালোই লাগছে। জলহস্তিকে দেখার পর আমরা এখন সোজা চলে যাচ্ছি শিশু পার্কের দিকে, কারণ ওখানে কিছু রাইড আছে। আমার ছেলে রাইডে চড়ার জন্য খুবই এক্সাইটেড হয়েছিল। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা শিশু পার্কে। এটা যেতে হবে কুমিরের মুখের ভেতর দিয়ে, বাট দেখতে সুন্দর বাইরে থেকে, কিন্তু ভেতরের দিকে যাওয়ার সময় একদমই নোংরা একটা এনভায়রনমেন্ট ছিল, যেটা আমার একদমই ভালো লাগেনি। দুই পাশে হচ্ছে ময়লা পানি জমেছিল। অ্যান্ড এন্ট্রি গেটের দিকে ঢুকতেই হচ্ছে এরকম বাবল ফুলাচ্ছিল একটা ছেলে। অ্যান্ড একটু খেয়াল করে দেখো, এখানে খুবই নোংরা একটা পরিবেশ হয়েছিল, স্যাঁতস্যাঁতে টাইপের। আর কুমিরের দুই পাশে যে ময়লা পানি জমেছিল, আমার কাছে মনে হলো সেখান থেকে ডেঙ্গি মশা মানে জন্ম নেওয়ার বেশি আশঙ্কা। যাই হোক, আমরা ভেতরে ঢুকলাম। আর এখানে কিছু কিছু রাইড আছে ভালো, আর কিছু রাইড একদমই নষ্ট। দেখা যাক কোন কোন রাইডে আমরা চড়তে পারি, কারণ হচ্ছে অনেক মানুষ ঈদের ছুটিতে সবাই এই পার্কের মধ্যে এসে ঘুরে বেড়াচ্ছিল। তো এই রাইডটা আমি ভেবেছিলাম ভালো, দেখি যে নষ্ট। অ্যান্ড ঘোড়ার এই যে রাইডটা, এটা ভালো আছে, এটাতে আমার ছেলে চড়বে বলছিল। এরপর আমার ছেলে হচ্ছে ঘোড়ার রাইডের মধ্যে চড়লো, কারণ এটাতে মোটামুটি সে কমফোর্ট ফিল করছিল, বাকিগুলোতে সে যেতে চাচ্ছিল না, খুবই ভয় পাচ্ছিল। এরপর আমরা এখান থেকে বের হয়ে চলে গেলাম হাতির কাছে। এখানে একটা হাতি আছে, এই হাতিটার বয়স হচ্ছে 50 বছর। প্রাণীদের মধ্যে সবচেয়ে আমার প্রিয় প্রাণী হচ্ছে হাতি। হাতিকে দেখলে আমার এত মায়া লাগে, এত ভালো লাগে, আমার মনটা একদমই ফ্রেশ হয়ে যায়। কিন্তু এই জিনিসটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগছিল যে তাকে দিয়ে সালাম দেওয়া ছিল, আর ওকে হচ্ছে খোঁচাচ্ছিল, মাউথ বারবারই খোঁচাচ্ছিল, যেটার জন্য সে টাকা তুলছিল আর কি, আর লোকজন সবাই দেখে আছে। আসলে এখানে কিছুই বলার নাই, এটাই তার কাজ, এভাবেই তাকে অভ্যস্ত করা হয়েছে। যাই হোক, ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে ময়ূর দেখার জন্য। আর এখানে একটা সাদা ড্রেস পরা ছেলে আমাদের আশেপাশে ঘুরঘুর করার ট্রাই করছে, আর হচ্ছে আমাকে ভিডিও করার ট্রাই করছিল। সে ভেবেছে আমি বিদেশি, আমি বাংলা কথা বুঝি না। অ্যান্ড তোমরা নিজ কানে শোনো সে কি কমেন্ট পাস করছিল আমাদেরকে।
চাইনিজ ময়ূর।
সে কমেন্ট পাসটা এমনভাবে করেছে ময়ূরকে দিয়ে আমাকেই বোঝানো হয়েছে। তো যাই হোক, আমি তাকে ওখানে পিটাইতাম ধরে, কিন্তু পিটাই নাই, কারণ হচ্ছে শুধু শুধু একটা সিনক্রেট করিনি, বাট আমি তাকে ধরে ওখানে কিন্তু পিটাইতে পারতাম, আমাকে কেউ কিছু বলার ছিল না। এরকম বেয়াদবি মার্কা কমেন্ট পাস করা মানে হচ্ছে কি মাথা গরম হয়ে যাওয়া। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে আসলাম। এরপর চলে গেলাম হচ্ছে হাতিটার কাছে। কাছে যাওয়ার আগে আমি মাউথকে বলছিলাম যে আপনি ওকে খোঁচাবেন না প্লিজ, আমি আমার মতো করে আদর করব, আমাকে সালামও দিতে হবে না। কিন্তু তারপরে একটু করে খোঁচা দিয়ে দিয়েছে, কেন দিয়েছে আমি ঠিক বলতে পারি না। যাই হোক, আমি ওকে কিছু টাকা দিয়ে আসছি যেন কিছু ভালো ফ্রুটস খেতে পারে। তো এরপর ওখান থেকে বের হয়ে আসলাম। আমার খুব খারাপ লাগছিল হাতিটার জন্য, কিন্তু কিছু করার নাই, যেহেতু এটা ওদের লাইফ এরকম, ওকে এভাবেই হচ্ছে পেলে পুষে বড় করা হয়েছে। একটু সামনে আসার পর দেখতে পেলাম আফ্রিকান হোয়াইট পালিকান। আর এটার সাথে একটা আমার বিশেষ কাহিনী হয়ে গেছে। ও আমার মুখের সামনে এসে এভাবে আওয়াজ করছিল, তখন ওর মুখ থেকে একটা বাজে স্মেল আসছিল, সেটা পাওয়ার পর আমার মাথা ঘুরে ভমিটিং এর প্রবলেম হয়ে গেছে। তো ওখানে আমার কিছুক্ষণ বসে থেকেছিলাম, কারণ আমার এত খারাপ লাগছিল আমি বুঝিনি। এরপর ওই সাইডটা আর ঘুরে দেখা হয়নি। অ্যান্ড এখানে চলে আসলাম, এগুলো ময়ূরের বাচ্চার মতো দেখতে, খুবই সুন্দর। অ্যান্ড then দেখতে পেলাম ব্ল্যাক শন, ও খুবই সুন্দর ব্ল্যাক, পুরো শরীরটা হচ্ছে ব্ল্যাক আর ঠোঁটটা হচ্ছে রেড কালার, মনে হচ্ছে যে রেড কালারের লিপস্টিক দিয়েছে এরকম। ওদেরকে যত দেখছিলাম এত ভালো লাগছিল, কারণ হচ্ছে এরা কালার কম্বিনেশন থেকে শুরু করে এদের আচরণগুলো খুবই উদ্ভট টাইপের, that's why. এরপরের সেক্টরটা হচ্ছে শকুন পুনর্বাসন কেন্দ্র। এখানে আসলে অনেকগুলো শকুন দেখা যাবে একসাথে। আর ঠিক অপোজিটে দেখতে পেলাম হচ্ছে টাট্টু ঘোড়া তিনটা। আমার টাট্টু ঘোড়া খুব কিউট লাগে, তো একটা হোয়াইট কালারের টাট্টু ঘোড়া, আরেকটা ব্রাউন, আর তার পাশে আরেকটা ব্রাউন কালার আছে, মানে একটা বড় দুইটা ছোট ছোট, এত কিউট দেখতে। টাট্টু ঘোড়া যেখানে রাখা হয়েছিল তার ঠিক অপোজিটে আবারও দেখতে পেলাম হচ্ছে অন্য রকমের একটা বক। বকগুলো হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের মধ্যে, এরাও দেখতে বেশ সুন্দর ছিল। একটু সামনে যাওয়ার পর দেখতে পেলাম লিজার্ড পার্ক। তো এখানে হয়তো বা স্কুল থেকে অনেকগুলো স্টুডেন্ট আসছে এখানে ভিজিট করার জন্য।
তো তার পাশে হচ্ছে ছিল উট পাখি। উট পাখি মনে হয় একটা খুব ব্যথা পেয়েছে, তো ওকে দেখে সবাই বলছিল যে এটা মানে রোগা আক্রান্ত একটা উট পাখি, কিন্তু আমার কাছে মনে হলো যে সে ব্যথা পেয়েছে, বেচারা হাঁটতেও পারছিল না। তো যাই হোক, উট পাখি দেখার পর আমরা চলে গেলাম হচ্ছে ক্রোকোডাইল, পাইথন প্লাস হচ্ছে অ্যালিগেটর। আর এখানে একটা মজার ব্যাপার হলো, সেটা হচ্ছে অ্যালিগেটরটা অরিজিনাল কিনা, মানে এটা নড়ে কিনা সেটা দেখার জন্য এই আপুটি বলছিলেন যে ইট মেরে দেখার জন্য। উনি কোনোভাবেই বিলিভ করছিলেন না এটা যে জীবিত। ওনার কথা শুনে খুব হাসি পাচ্ছিল আর মজাও লাগছিল। যাই হোক, এখানে চলে আসলাম। আর এখানে এসে হচ্ছে দেখতে পেলাম লেমুরগুলোকে, আর তার পাশে হচ্ছে বানরের খাঁচা আছে। আর এখানে স্পষ্টভাবে বড় বড় করে লেখাই আছে যে কোনোভাবেই যেন খাদ্য প্রদান করা না হয়, নেটগুলোর উপরে ওঠা যাবে না, প্লাস হচ্ছে বোতল ছুঁড়ে মারা যাবে না এবং এটার ভেতরেই ঢোকা যাবে না। টোটাল কথা হচ্ছে এখানে স্পষ্ট করে লিখে দেওয়া হয়েছে। বাট কয়েকটা বাচ্চা এসে বানরগুলোকে ইট ছুঁড়ে মারছিল। এখন এখানে যে গার্ড আছেন উনি হচ্ছে চিৎকার দিয়ে বলছিলেন যে বাচ্চাদেরকে সামাল দেওয়ার জন্য। তো এনিওয়ে, ওটা দেখার পরে আমরা চলে আসলাম। পুরো সাফারি পার্ক হাঁটার পর এত গরম লাগছিল আর পানির পিপাসা লাগছিল, আর তখনই হচ্ছে আমার চোখে পড়লো আইসক্রিমের দোকানটা। তো ওই পাশে হচ্ছে ঝুলন্ত ব্রিজ আছে, ওখানে যাব না, আইসক্রিম খেয়ে নিলাম। সেখানে একটা বসার জায়গা ছিল, তো বসে আমরা আইসক্রিম খাওয়ার পরে অ্যাকোয়ারিয়াম দেখতে চলে গেলাম। এখানে অনেক ধরনের মাছ আছে, বিশেষ করে আমার এই ফিশটাকে খুব ভালো লেগেছিল, মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক অ্যাশ টাইপের একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। পাশাপাশি অনেকগুলো অ্যাকোয়ারিয়াম ছিল, আর অ্যাকোয়ারিয়ামের ভেতরে বিভিন্ন ধরনের মাছ ছিল। তো আমি আর বেশি কিছু ঘুরে দেখিনি, কারণ আমার কাছে গরম লাগছিল, ওই জায়গাটা একটু বেশি হিজিবিজি ছিল, that's why বের হয়ে চলে আসলাম। এরপর আমরা পার্কের দিকে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে গিয়ে দেখি বকুল ফুলের গাছ। অনেক বছর পর এইভাবে বকুল ফুল কুড়াচ্ছি। আমি সেই ছোটবেলায় যখন আমি ক্লাস 9-এ পড়তাম, তখন আমি যখন স্কুলে যেতাম, এরকম স্কুলে যাওয়ার পথে বকুল গাছ দেখতে পেতাম, তখন পাকা বকুল আর হচ্ছে বকুল ফুল কুড়িয়ে বাসায় নিয়ে যেতাম। তো যাই হোক, ছোট্টবেলার স্মৃতি এই গাছটা দেখে মনে পড়ে গেল। এনিওয়ে, আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখলাম অনেক দর্শনার্থী আসা শুরু করেছে। ভাগ্যিস আমরা সকাল সকাল এসে ঘুরে ফিরে চলে যাচ্ছি। বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট একটা প্লেস সাফারি পার্ক, আর লং টাইম দিয়ে আউটিং এর জন্য তো আরো ভালো। বাচ্চারা এখানে গেলে অনেক খুশি হবে। বাট আমি চিড়িয়াখানা স্কিপ করেছি, because আমার চিড়িয়াখানা একদমই ভালো লাগে না। সাফারি পার্কে অ্যাটলিস্ট এখানের বন্য পশু পাখিগুলো নিজের মতো করে ঘুরে বেড়াতে পারে। যাই হোক, আমরা সেখান থেকে ব্যাক করে শেফস টেবিলে চলে গেলাম গুলশান 2-এ। সেখানে হচ্ছে একদম জম্পেশ করে খাওয়া দাওয়া করেছি, অনেক ক্ষুধা পেয়েছে আমাদের সবার। সেই সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে বের হয়েছিলাম, এরপর সারাদিন আর কিছু খাওয়া হয়নি, মাঝখানে শুধু আইসক্রিম খাওয়া হয়েছে। এনিওয়ে, শেফস টেবিলে গিয়ে আমার পছন্দের ডিশটা তো অর্ডার করে আমি খাবোই, এটা হচ্ছে সি ফুড সালাদ। শেফস টেবিলে গেলে এই আইটেমটা আমি একদমই মিস করি না, এটা হচ্ছে থাই এমারেল্ডে পাওয়া যায়, সো তোমরাও গেলে সেখানে ট্রাই করতে পারো। এনিওয়ে, আমার আজকের এই ভ্লগটা অনেক লং টাইম হয়ে গেল।
সো আমি আশা করছি যে তোমরা ধৈর্য নিয়ে দেখবে সবাই আমার এই ভ্লগ। আমি ট্রাই করি অল টাইম ইনফরমেটিভ ভ্লগ বানানোর জন্য, যেটা আমার ভ্লগ দেখার পরে তোমরা সবাই জানতে পারো যে কোথায় কি আছে বা কোথায় ঘুরতে যাওয়া যায়, এরকম প্লেস নিয়ে আমি ভ্লগ করার ট্রাই করি। এনিওয়ে, সবাই ভালো থেকো। আমার ভ্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Thank you for watching. Tata.